স্রেফ মাঠে যাও আর জিতে আসো, ভারত-পাকিস্তান ইস্যুতে ক্রিকেটারদের প্রতি এমন আহ্বান দেশটির সাবেক অধিনায়ক কপিল দেবের। বললেন, সরকারের কাজ সরকার করবে, ক্রিকেটারদের কাজ খেলায় মনোযোগ দেয়া। পাশাপাশি মাঠের ইস্যুকে বড় না করার আহ্বানও জানান তিনি। এদিকে অতিরিক্ত প্রত্যাশার চাপ ও যোগ্য সতীর্থের অভাবে ফর্ম হারিয়েছেন বাবর আজম, দাবি পাকিস্তানের সাবেক তারকা ব্যাটার মহসিন খানের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাজনৈতিক বৈরিতায় প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বন্ধ দুদেশের দ্বিপাক্ষিক সিরিজ। শুধু আইসিসি ও এসিসি আয়োজিত টুর্নামেন্টেই দেখা মেলে ভারত-পাকিস্তান মহারণের। সম্প্রতি পেহেলগামে সন্ত্রাসী হামলার রেশে সেই দ্বৈরথ এখন হুমকির মুখে। বিশেষ করে ভারতীয় সমর্থক ও সাবেকদের অনেকেই পাক ভারত ম্যাচের বিপক্ষে। যদিও তীব্র সমালোচনার পরও তাতে সায় দেয়নি ভারত সরকার। তারপরও এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে আবেদন করেন ভারতের আইন বিভাগের কিছু শিক্ষার্থী। আর তাতেই সরব হলেন দেশটির সাবেক বিশ্বকাপ জয়ী অধিনায়ক Kapil Dev. পরামর্শ দিলেন ক্রিকেটারদের মাঠে মনোযোগ দেওয়ার।
স্রেফ মাঠে যাও এবং জিতে আসো। যাদের কাজ খেলা তাদের কেবল খেলার দিকেই মনোযোগ দেওয়া উচিত, অন্য কিছু বলার কোনো দরকার নেই। এটাকে বড় ইস্যু বানাবেন না। সরকার তার কাজ করবে এবং খেলোয়াড়দের তাদের কাজ করা উচিত।
এদিকে স্বস্তি নেই পাকিস্তান শিবিরেও। বাবর রিজওয়ানদের বাদ দিয়ে এশিয়া কাপ স্কোয়াড করায় খুশি নন দেশটির সমর্থকরা। কোচ মাইক হেসন দুই অভিজ্ঞকে বাদ দেওয়ার যুক্তি তুলে ধরতে গিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েন। এই ইস্যুতে এবার মুখ খুলেছেন দেশটির সাবেক তারকা ব্যাটার মহসিন খান। বললেন, যোগ্য সতীর্থের অভাবেই ছন্দপতন হচ্ছে বাবর আজমের পারফরমেন্সে।
বাবর খারাপ ব্যাটসম্যান নয়, কিন্তু তার আশেপাশে মানসম্পন্ন ব্যাটার না থাকলে একা কিছু করার সুযোগ নেই। কোহলির কথা ভাবুন, তার পাশে ছিল পূজারা, রাহানে, রোহিত, ধাওয়ান। বিপরীতে পাকিস্তান ব্যাটিং লাইনে এখন বাবর আর বাকিদের মধ্যে পার্থক্য অনেক বেশি।
মহসিন খানের দাবি, প্রত্যাশার অতিরিক্ত চাপেও ছন্দ হারিয়েছেন বাবর আজম। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস।